আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামব। আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, মানুষের বসবাস সামাজিকভাবে বসবাস হয়, সমাজগতভাবে মানুষ যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, সমাজের মানুষেরা যেন একতাবদ্ধতায় বসবাস করতে পারে। এই জন্য আল্লাহ পাক বলছেন বান্দা, সূরাতুন নিসা আল্লাহ পাক বলছেন প্রতিবেশীর সাথে তোমরা ভালো ব্যবহার করো, কারণ বান্দারে তুমি যদি বসবাস করতে চাও ঐক্যবদ্ধ হয়ে, মানুষ একাই বসবাস করতে পারে না, পৃথিবীর কোনো প্রাণী একাই বসবাস করতে পারে না। আবহমান কাল থেকে মানুষ ঐক্যবদ্ধ হয়ে বসবাস করে আসছে। আদিম যুগের মানুষেরা যখন জঙ্গলে বসবাস করত, কাপড় পরতে জানতো না, তাও কিন্তু মানুষ সমাজগত হয়ে বসবাস করে আসছেন ঐক্যবদ্ধ হয়ে। আল্লাহ পাক সমাজগতভাবে মিল, পরামর্শ, মহাব্বত, সৌহার্দ্য, সম্প্রীতি নিয়ে যেন আমরা বসবাস করতে পারি, এই জন্য আল্লাহ পরামর্শ দিয়েছেন। সূরাতুন নিসা ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন বান্দা খবরদার, ওয়াল জারি দিল কুরবা, সদাচরণ করো বান্দা, ভালো আচরণ করো বান্দা প্রতিবেশীর সাথে, কারণ প্রতিবেশী ছাড়া আপনি চলতে পারবেন না। ঘরে একটা চোর যদি আসে, আপনার আত্মীয় স্বজন তো দূরে আছে, তারা আসার আগে কিন্তু প্রতিবেশী আসবে। আপনি হঠাৎ করে বিপদে পড়েছেন, বিদ্যুৎ অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার বাড়িতে, হঠাৎ করে আপনার বাড়িতে আগুন প্রজ্বলিত হয়েছে, আগুন ধরে আপনার বাড়ি পুড়ে যাচ্ছে, ওই মুহূর্তে আপনার প্রতিবেশী আগে দৌড়ে আসবে, আত্মীয় স্বজন তো বহুত দূরে আছে। আত্মীয় স্বজন যদি এসে আপনার আগুন নিভাই, প্রতিবেশী কেউ যদি আপনার বাড়িতে এগিয়ে না যায়, দেখবেন আপনার বাড়ি কিন্তু আত্মীয় স্বজন আসার আগে বাড়ি পুড়ে ভস্ম হয়ে যাবে। আল্লাহ বলছেন বান্দারে, এত সুন্দর আমি তোমার জন্য জীবন ব্যবস্থা দিলাম বান্দা, তোমার প্রতিবেশীর সাথে খবরদার কোনোদিন তুমি দুরাচরণ করে তুমি প্রতিবেশীর মন ভেঙে দিও না। এই জন্য প্রিয় ভাইরা, প্রতিবেশীটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা একটা ইবাদত। আজকে আমরা হজ, যাকাত, নামাজ ঠিক পড়ছি, কিন্তু নৈতিক যে ক্যারেক্টার এটা আমাদের নষ্ট হয়ে গেছে। ভাই ভাই তো মিল নেই, প্রতিবেশী প্রতিবেশী মিল নেই। একটা শিম গাছ নিয়ে আপনার খেয়ে ফেলেছে, একটা লাউ গাছ খেয়ে ফেলেছে, এর জন্য প্রতিবেশীর সাথে আপনার মিল নেই, মহব্বত নেই।
আল্লাহ পাক বলছেন, বান্দারে, যত মানুষ যত কারণে জাহান্নামে যাবে তার কয়েকটি কারণ আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজ পড়ে, নামাজ পড়ার পরেও যারা নামাজে উদাসীন। আর দুই নম্বর হলো যারা আল্লাযীনা হুম ইরাউন, যারা মানুষকে দেখার জন্য নামাজ পড়ে আর নামাজে যারা গাফেল তারা জাহান্নামে যাবে। দুই নম্বরে আল্লাহ বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, আর যারা নিজেরা সব কিছু করেছি, হজ করেছে, যাকাত দিয়েছি, রোজা রেখেছি, শত সহস্র ভালো আমল করেছি, রাতের তাহাজ্জুদ বন্ধ নেই, দাঁড়িয়ে আছি, পাগড়ি পরেছি, জুব্বা পরেছি, যাবতীয় ইসলামের বিধান মেনেছি, কিন্তু বান্দারে যারা প্রতিবেশীর সাথে দুরাচরণ করেছে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে না, আল্লাহ বলেন ওয়ায়ামনাউনাল মাউন, যারা তুচ্ছ ছোট একটু জিনিসপত্র পরস্পর পরস্পরকে যারা দিতে অস্বীকার করে। আরে প্রতিবেশী, একসময় আমরা দেখতাম ছোট্ট অল্প কিছু হলো মানুষ প্রতিবেশী প্রতিবেশীকে দিয়ে খেত, বা মিল মিলাপ একটা মহব্বত ভালোবাসা ছিল, কিন্তু এখন যেন এটা উঠে গেল। আল্লাহ বলছেন বান্দা খবরদার, তোমরা ঐক্যবদ্ধ হয়ে বসবাস করার জন্য বড় বাধা হচ্ছে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব। বান্দারে, যেন তোমাদের সমাজে দ্বন্দ্ব না হয়, মিল মিলাপের সাথে যেন বসবাস করতে পারো, এই জন্য আমি ইসলামের মতো বিধান দিই, আমি বিধান করে দিলাম, খবরদার আত্মীয় স্বজন তো দূরে যাক, দূর সূত্রে যদি প্রতিবেশী হয় তারপরও তার সাথে রুষ্ট ব্যবহার করো না। সুবহানাল্লাহ, কি চমৎকার! এই জন্য তো হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, এই জন্য তো হচ্ছে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহু আকবার। এই জন্য তো হচ্ছে Allah is our creator, Allah is our protector, আল্লাহ আমাদের রক্ষক, আল্লাহ is our মাবুদ। কেন তিনি আল্লাহ is our রব, এটা কেন? সুবহানাল্লাহ, যে তিনি যা কিছু প্রয়োজন সব কিছু তিনি দিয়েছেন এবং সিস্টেম বলে দিয়েছেন। আল্লাহ পাকের রাসূল বলেন, খবরদার প্রতিবেশী তোমার এত আপন বান্দা দেখো, আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বিবাওয়াইকাহু। পয়গম্বর বলেন বান্দা খবরদার খবরদার, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী তোমার যদি রক্তের সম্পর্ক না হয়, তোমার প্রতিবেশীর সাথে যদি দুরাচরণ করো, আল্লাহ নবী বলেন যার অতিষ্ঠ থেকে প্রতিবেশী মুক্ত নয়, প্রতিবেশীর সাথে যার দ্বন্দ্ব হয়, নবীজি বলছেন সে ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। এই জন্য প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব, মারামারি, ফাটাফাটি করা যাবে না। আল্লাহ পাক রাসূল বলেন মা ইউসিরি বিল জারিব হাত্তা জানানতু আন্নাহু সায়ুয়ারিসু। জিবরাইল আমার কাছে যতবার আসছি, জিবরাইল আল্লাহ নবীর কাছে হাদিসের কথা বলছেন, একটা গবেষণার কথা বলছি, আল্লাহর পয়গম্বরের কাছে, আমাদের নবীর কাছে জিবরাইল তার তেষট্টি বছরের জিন্দেগিতে, তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে আল্লাহ নবীর কাছে প্রায় চব্বিশ হাজার বার জিবরাইল ফেরেশতা এসেছে। যতবার জিবরাইল এসেছে নবীজি বলেন আমাকে বারবার একটা কথা বলেছে, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, খবরদার খবরদার, প্রতিবেশীর সাথে কোনো দুরাচরণ করবা না, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন মা ইউসিনি বিল জারিব, প্রতিবেশী সম্পর্কে আমার আল্লাহ এত বার করে আমাকে আল্লাহ বলেছেন, বান্দা হাত্তা জনন্তু আন্নাহু সাইওয়ারিসুহু, আল্লাহর পয়গম্বর বলেন আমার ভয় হয় ভয়, আল্লাহ বুঝি প্রতিবেশীর ব্যাপারে আমাকে এই বিধান দেয় কিনা, উত্তরাধিকার সূত্রে সম্পদ যেন প্রতিবেশী পেয়ে যাবে এটা বলে দেয় কিনা। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত সুন্দর কথা। এই জন্য ইসলামী একমাত্র জীবন ব্যবস্থা যেটা মানুষের রাষ্ট্র, সমাজ, জীবন, অল লাইফে মানুষকে শান্তি এবং মুক্তি দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন তুমি একজন ধনী মানুষ, তোমার প্রতিবেশী আছে হতদরিদ্র ভ্যান চালক, রিক্সা চালক, ঠেলা চালক, দিন মজুর তোমার প্রতিবেশী আছে গরিব মানুষ, তাকে গরিব হওয়ার কারণে হেয় প্রতিপন্ন করবা হতে পারে না। কোনদিন আমি রব্বুল আলামিন এই অনুমতি বান্দারে আমি তোমাকে দিলাম না, খবরদার সাবধান হয়ে যাও। আল্লাহর পয়গম্বর বলেন প্রতিবেশী যদি গরিব হয়, হতদরিদ্র হয়, যত নিম্ন পেশার মানুষ হোক না কেন, খবরদার খবরদার খবরদার, প্রতিবেশীর সাথে এমন আচরণ করবা। পয়গম্বর বলেন, আল্লাহর পয়গম্বর হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া বাজার, ও আবু যার, তোমাকে আমি কিছু নসিহত করছি শোনো। তবখতা মারাকাতান আবু যার, তুমি যদি কোনোদিন গোশত রান্না করো, ভালো তরকারি রান্না করো রে আবু যার, সুন্দর করে তরকারি যদি রান্না করো, গরুর গোশত কিনে এনেছো, অনেক প্রতিবেশী আছে বছরে কোনোদিন গরুর গোশত কিনে খেতে পারে না, এই সামর্থ্য তার নেই, সাতশো আটশো টাকা কেজি। আল্লাহর পয়গম্বর বলেন প্রতিবেশীর সাথে এমন ভাবে চলবে, তবাখত মারক তবাখতা মারাকাতান, তুমি যদি তরকারি রান্না করো, ফাকসির মা আহা, ওই তরকারির মধ্যে তুমি একটু পানি বাড়ায় দাও, ওয়া তাআহাদ জিরানাকা, আবু জার একটু তরকারিতে পানি বাড়ায় দিয়া তোমার প্রতিবেশীকে এই তরকারি দেওয়ার জন্য একটু ঝোল বৃদ্ধি করে তরকারি রান্না করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আগের সময় আমাদের প্রতিবেশী, পাড়া প্রতিবেশী মা বোনরা এটা তারা করতেন, বিশেষ করে গ্রাম অঞ্চল, শহর অঞ্চলে তো এই সুন্নাত নাই। আজকে মডার্ন মুসলমান হয়ে আমাদের সব আমরা হারাতে বসেছি। আর আমাদের ঐতিহ্য হচ্ছে মানুষকে খাওয়ানো, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা। আজকে আপনি গ্রাম অঞ্চলে দেখেন, এক ভাই প্রতিবেশী আরেক প্রতিবেশীর দেয়ালে একটা কাটা পুঁতে দেয়াল একটু উপকৃত হবে এটা অনুমতি দেয় না, অথচ এটা খুব খারাপ জিনিস। পরস্পরের সাথে মিলেমিশে বসবাস করতে হলে এক অপরকে ছাড় দিয়ে চলতে হয় প্রতিবেশীর সাথে। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়ামনাউ আহাদুকুম জারাহু, তোমাদের কেউ যেন আইয়াগরিজা খসবাতান ফি জিদারিহি। ও আমার সাহাবারা শোনো, তোমাদের মধ্যে এক ভাই যেন প্রতিবেশী আরেক ভাইকে তার দেয়ালে একটা কাঁটা পুঁতবে, এটার জন্য সে যেন খবরদার তাকে নিষেধ না করি। আপনি একটা কাজ করছেন, একটা দেওয়াল ও একটা ঘর উঠাচ্ছেন, একটা খুঁটি একটু পুঁততে হতে পারে আপনার জমিতে, এটা আপনি বাধা দিতে পারবেন না। আরে ভাই, প্রতিবেশীর জন্য খুব সুন্দর একটা বিষয়। আল্লাহর পয়গম্বরকে খবর দেওয়া হলো, ফুলানাতুন তাসুমুন নাহারা ওয়া তাকুমুল লাইলা। আল্লাহর পয়গম্বর গো, একজন মহিলা আছে, তাকুম তাসুমুন নাহারা, প্রতিদিন সারা দিন সে রোজা রাখে, ওয়া তাকুমুল লাইলা, আর সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজ পড়ে। আল্লাহর পয়গম্বর বলেন, কিন্তু তুযি জিরানাহা, নামাজ পড়ি রোজা রাখি, কিন্তু তার প্রতিবেশীকে সে কষ্ট দেয়। আল্লাহ নবী বললেন, হিয়া ফিন্নার, ওই বান্দিকে জানায় দাও, সারা জীবন নামাজ পড়ে রোজা রেখেও যদি প্রতিবেশীর সাথে দুরাচরণ করে, খারাপ আচরণ করে, আমি নবী বললাম হিয়া ফিন্নার, ওই বান্দিকে বলে দাও সে জাহান্নামে চলে যাবে। আল্লাহ চিন্তা করছেন। অপর পক্ষে খবর দেওয়া হলো, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর পয়গম্বর, ফুলানাতুন তুসাল্লিল মাকতুবাতা, এক আল্লাহর বান্দি আছে শুধু ফরজ নামাজটা পড়ে, বেশি কিছু নামাজ আর পড়তে পারে না, বেশি অতিরিক্ত আমল করতে পারে না। ওয়াতাসাদ্দাকা বিআসওয়ারিল আকিতি, সামান্য কিছু পনির সে দান করে আল্লাহর রাস্তায়। ওয়ালা তুযি জিরানাহা, কিন্তু এ আল্লাহর বান্দি কোনো প্রতিবেশীকে কষ্ট দেয় না। আল্লাহর পয়গম্বর বলেন, হিয়া ফিল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে।